এই ছাত্রলীগের যদি কোনো নেতা কর্মীকে আপনারা সংগঠিত হতে দেখেন, তাৎক্ষণিকভাবে প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে প্রতিহত করতে হবে। শোক র্যালিতে অংশগ্রহণ করেছি। আপনারা সকলেই জানেন, বিগত ফ্যাসিস্ট জালিম হাসিনা সরকারের আমলে মিডিয়ার বিদ্রোহ, হেফাজতে ইসলামের তাণ্ডব, শাপলা চত্বর, শাপলা চত্বরের গণহত্যা, সাগর রুনির হত্যা সহ এই দীর্ঘ পনেরো সতেরো বছর এই সরকারের বিগত সরকার আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা এবং গুম খুন করেছে। তারই প্রতিবাদে আজকের এই শোক র্যালি। আজকের এই শোক র্যালি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই, অতীতের এ সমস্ত নারকীয় হত্যাকাণ্ড, খুন, গুম, নির্যাতনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করে এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার এবং বদলা নেওয়া হবে, নেওয়ার দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা একটি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারছি, এজন্য যারা এই আন্দোলন সংগ্রামে শাহাদত বরণ করেছেন তাদের সকলের বিদায়ী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন সকলকে আমি আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এখন থেকে কোনো অন্যায়, কোনো জুলুম, কোনো নির্যাতন যদি করা হয়, তাৎক্ষণিকভাবে ছাত্র সমাজ তার প্রতিরোধ গড়ে তুলবেন এবং প্রতিরোধের মধ্য দিয়ে সকল অন্যায় অপকর্মের দাঁত ভাঙা জবাব দিবেন। এই ছাত্রলীগের যদি কোনো নেতা কর্মীকে আপনারা সংগঠিত হতে দেখেন, তাৎক্ষণিকভাবে প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে প্রতিহত করতে হবে।